আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, যে কলাটি আপনি দেখছেন এই কলাটির নাম হলো অগ্নিশ্বর। এই সাধারণত আমরা সবুজ কলা দেখেছি, পেকে গেলে হলুদ হয়ে যায় এবং কাঁচকলা সবুজ থাকে। তবে এই কলার রংটি হলো লাল হয়ে যায়। এটির নাম হলো অগ্নিশ্বর, যেটাকে ইংরেজিতে রেড ব্যানানা বা লাল কলা বলা হয়। বিশ্বের অত্যন্ত দুর্লভ এবং দামি কলা। তবে এই সুখের বিষয় হলো এই কলাটি আমাদের বাংলাদেশে এখন হচ্ছে। ভিটামিন সি এবং ক্যারোটিন সমৃদ্ধ এই কলাটি দেশি ফলের চেয়ে আকারে বড় হয়। উপরের যে চামড়ার রংটি, অর্থাৎ তার যে চামড়াটি, এটি অনেকটাই লাল এবং ভিতরে কিন্তু আপনি যদি ছিলেন তাহলে ভিতরেটি হলুদ অনেকটাই এবং খেতে কিন্তু অনেকটাই স্ট্রবেরির মতো, প্রচুর পরিমাণ ধরে। তবে মজার বিষয় যেটি, সেটি হলো যে ছাদ বাগানে যারা আছেন, এমনি তো আমরা রোপণ করতেই পারি মাটিতে, ছাদ বাগানের হাফ ড্রামে খুব চমৎকার হয় এই অগ্নিশ্বর কলাটি। চাইলে কিন্তু আপনারা এই অগ্নিশ্বর কলাটি খুব সুন্দরভাবে ছাদ বাগানে এটা করতে পারেন। আর এই কলাটি এমনিতেও অত্যন্ত দাম বেশি এবং স্বাদ এবং ঘ্রাণে অন্য হওয়ার কারণে এটির কদর আলাদাভাবেই রয়েছে। এই অগ্নিশ্বর কলাটি আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে, তবে বেশি পরিমাণ হচ্ছে বিশেষ করে পার্বত্য এলাকায়, খাগড়াছড়ি, রাঙামাটি এই সবচেয়ে বেশি হচ্ছে। চাইলে আপনারাও এটি চাষ করতেই পারেন।